Class সিক্সের ছাত্র এবং ছাত্রীরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় তথা মৌলিক, যৌগিক ও মিশ্র পদার্থ, এই অধ্যায়টির গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরগুলি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষার জন্য তো গুরুত্বপূর্ণই, তার সাথে সবারই জেনে রাখা খুবই দরকার। তাহলে চলো দেখে নিই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি। চলো দেখো, প্রশ্নের প্যাটার্ন দেখো, একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন হলো, পদার্থের কয়টি অবস্থা ও কি কি? তোমরা মনে রাখবে প্রত্যেকটি পদার্থেরই তিনটি অবস্থা, কঠিন, তরল ও গ্যাসীয়। ঠিক আছে, কঠিন, তরল ও গ্যাসীয়। একটি কঠিন পদার্থের উদাহরণ হলো তামা, পিতল, লোহা। তরল তেল, জল ইত্যাদি। আর গ্যাসীয় বিভিন্ন ধরনের গ্যাস, অক্সিজেন, এই ধরনের বিভিন্ন গ্যাস। পরবর্তী প্রশ্ন, আমাদের বায়ুমণ্ডলে উপস্থিত কোন গ্যাস জ্বলতে সাহায্য করে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমাদের বায়ুমণ্ডলে উপস্থিত অক্সিজেন গ্যাস জ্বলতে সাহায্য করে। পরবর্তী, বায়ুমণ্ডলে উপস্থিত কোন গ্যাস আগুন জ্বলতে সাহায্য করে না, বরঞ্চ আগুন লেভা নেভাতে সাহায্য করে? বায়ুমণ্ডলে উপস্থিত কোন গ্যাস আগুন জ্বলতে সাহায্য করে না? মনে রাখবে, বায়ুমণ্ডলে উপস্থিত carbon dioxide C O two gas আগুন জ্বলতে সাহায্য করে না। পরবর্তী প্রশ্ন দেখব, কোন গ্যাস কোনো কিছু জ্বলতে সাহায্য করে না কিন্তু নিজে দাহ? কোন গ্যাস এটি? মনে রাখবে, হাইড্রোজেন গ্যাস কোনো কিছু জ্বলতে সাহায্য করে না কিন্তু নিজে দাহ। পরবর্তী প্রশ্ন, পরমাণু বলতে কি বোঝো? দেখো, কোনো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে ওই মৌলিক পদার্থের গুণগুলি বর্তমান তাকে পরমাণু বলে। কোনো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে ওই মৌলিক পদার্থের গুণগুলি বর্তমান তাকে পরমাণু বলে।
পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন, একটি তড়িতের সুপরিবাহী অধাতুর নাম লেখো। দেখো, গ্রাফাইট হলো তড়িতের সুপরিবাহী অধাতুর নাম, মনে রাখবে। একটি তড়িতের সুপরিবাহী অধাতুর নাম কি? গ্রাফাইট হলো তড়িতের সুপরিবাহী অধাতু। পরবর্তী প্রশ্ন দেখে নেব। পরবর্তী প্রশ্ন দেখো, বায়ুর উপাদানগুলি কি কি? মনে রাখবে, বায়ুতে প্রধানত নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, নিষ্ক্রিয় গ্যাস দেখা যায়। বায়ুতে তাহলে কি কি দেখা যায়? বায়ুতে দেখা যায় প্রধানত নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প ও নিষ্ক্রিয় গ্যাস, এগুলি বায়ুতে থাকে। পরবর্তী আমরা দেখব মৌলিক পদার্থ কাকে বলে, এর উদাহরণ আমরা দেখে নেব। দেখো, মৌলিক পদার্থ কাকে বলে তোমরা ভালো করে দেখে নাও। যে পদার্থকে বিশ্লেষণ করলে কেবলমাত্র সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। যে পদার্থকে বিশ্লেষণ করলে কেবলমাত্র সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। যেমন অক্সিজেন এবং তামা হলো দুটি মৌলিক পদার্থ। পরবর্তী প্রশ্ন দেখে নেব, যৌগিক পদার্থ কাকে বলে? এক বা একাধিক মৌলিক পদার্থ রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যুক্ত হয়ে যে পদার্থ উৎপন্ন করে তাকে যৌগিক পদার্থ বলে। এক বা একাধিক মৌলিক পদার্থ রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যুক্ত হয়ে যে পদার্থ উৎপন্ন করে তাকেই যৌগিক পদার্থ বলে। পরবর্তী, দুটি যৌগিক পদার্থের উদাহরণ দাও। জল এবং মিথেন হলো দুটি যৌগিক পদার্থ। পরবর্তী, যৌগের অণু কাকে বলে? যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা স্বাধীনভাবে থাকতে পারে এবং যে কণার মধ্যে যৌগটির ধর্ম বর্তমান থাকে তাকে যৌগিক অণু বলে। পরবর্তী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, জল কি কি উপাদানে গঠিত? জল হাইড্রোজেন ও অক্সিজেন নিয়ে গঠিত। মনে রাখবে, জল হাইড্রোজেন এবং অক্সিজেন নিয়ে গঠিত। পরবর্তী, চিহ্ন বলতে কি বোঝো? দেখো, মৌলিক পদার্থের একটি পরমাণুকে সংক্ষেপে যার দ্বারা প্রকাশ করা হয় তাকেই চিহ্ন বলে। পরবর্তী প্রশ্ন, নাইট্রোজেনের চিহ্ন কি? নাইট্রোজেনের চিহ্ন হলো এন। নেক্সট, সংকেত বলতে কি বোঝো? দেখো, যৌগিক পদার্থের একটি অণুকে যার দ্বারা সংক্ষেপে প্রকাশ করা হয় তাকেই সংকেত বলা হয়। পরবর্তী, জলের সংকেত কি? জলের সংকেত এইচ টু ও। মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরবর্তী, যোজ্যতা বলতে কি বোঝো? দুটি মৌলের রাসায়নিকভাবে পরস্পর যুক্ত হওয়ার ক্ষমতাকে যোজ্যতা বলে। মনে রাখবে, দুটি মৌলের রাসায়নিকভাবে পরস্পর যুক্ত হওয়ার ক্ষমতাকেই যোজ্যতা বলে। পরবর্তী, হাইড্রোজেন ভিত্তিক যোজ্যতা বলতে কি বোঝো? হাইড্রোজেনের যোজ্যতা এক ধরে অন্য মৌলগুলির যোজ্যতা নির্ণয় করা হয়, একেই হাইড্রোজেন ভিত্তিক যোজ্যতা বলা হয়। পরবর্তী, পিএইচ থ্রি অণুতে ফসফরাসের যোজ্যতা কত? দেখে নাও, পিএইচ থ্রি অণুতে ফসফরাসের যোজ্যতা থ্রি। পরবর্তী প্রশ্ন দেখব, দেখে নাও তোমরা। একটি কার্বন পরমাণু চারটি হাইড্রোজেনের সাথে যুক্ত হলে কার্বন পরমাণুর যোজ্যতা কত? যোজ্যতা হবে চার। পরবর্তী প্রশ্ন, পারমাণবিকতা কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। একটি মৌলিক পদার্থের অণু যতগুলি পরমাণু দ্বারা গঠিত হয় সেই সংখ্যাকে ওই মৌলের পারমাণবিকতা বলে। মনে রাখবে, একটি মৌলিক পদার্থের অণু যতগুলি পরমাণু দ্বারা গঠিত হয় সেই সংখ্যাকে ওই মৌলের পারমাণবিকতা বলে। পরবর্তী, মিশ্র পদার্থ বলতে কি বোঝো? এটির উত্তর, যে পদার্থে একাধিক পদার্থ মিশে থাকে তাকে মিশ্র পদার্থ বলে। যেমন দেখো, দ্রবণ কি যৌগিক না মিশ্র? কি দ্রবণ কি যৌগিক না মিশ্র? কি হবে? দ্রবণ হলো মিশ্র পদার্থ। পরবর্তী, একটি দ্রবণের কয়টি অংশ কি কি? একটি দ্রবণের দুটি অংশ, দ্রাব্য এবং দ্রাবক। পরবর্তী, দ্রাব্য কি? দ্রবণ তৈরির সময় যে পদার্থটা গুলে যায় তাকে বলা হয় দ্রাব্য। দ্রাবক কি? দ্রবণ তৈরির সময় দ্রাব্য যার মাধ্যমে গুলে যায় তাকে বলা হয় দ্রাবক। পরবর্তী, চিনির শরবতের দ্রাব্য কি? চিনির শরবতের দ্রাব্য হলো চিনি। নেক্সট, পরিস্রাবণ কি? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরিস্রাবণ কি? ফিল্টার কাগজের মতো ছাঁকনির সাহায্যে তরল ও কঠিনকে আলাদা করার পদ্ধতিকে বলা হয় পরিস্রাবণ। ফিল্টার কাগজের মতো ছাঁকুনির সাহায্যে তরল ও কঠিনকে আলাদা করার পদ্ধতি হলো পরিস্রাবণ। পরবর্তী, বালির ও লোহা লোহাচুরের মিশ্রণ থেকে লোহা বের করার জন্য তুমি কি ব্যবহার করবে? বালি ও লোহাচুরের মিশ্রণ থেকে লোহা বের করার জন্য চুম্বক ব্যবহার করব। পরবর্তী, কেলাসন কি? দ্রবণ থেকে কঠিন পদার্থের কেলাস তৈরির পদ্ধতিকে কেলাসন বলে। প্রিয় ছাত্রছাত্রীরা, যে সমস্ত প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম তোমরা তো বুঝতেই পারলে প্রত্যেকটা প্রশ্ন উত্তর খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য তোমাদের কাছে তুলে ধরা। আর এমনই গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য, প্রশ্ন উত্তর পাওয়ার জন্য তোমাদের অবশ্যই কিন্তু পাশে থাকতে হবে। আর আশা করছি তোমরা ভালো করে মন দিয়ে পড়াশোনা করবে আর সকলে এগুলো লিখে নিয়েছো। তাই আজ এখানেই শেষ করলাম, আবার তোমাদের সাথে দেখা হবে।